দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ বাংলাদেশের ঘরোয়া ফুটবলে ট্রেবল জয়ী দল Bashundhara kings. এই তিন ট্রফির মধ্যে তাদের আছে লিগ শিরোপা, ফেডারেশন কাপ এবং স্বাধীনতা কাপ। তিনটি ট্রফির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগের শিরোপা। এই বিপিএল শিরোপা জয়ের সুবাদেই Bashundhara kings এবার এএফসির ক্লাব ফুটবলে অংশ নেবে এএফসি চ্যালেঞ্জ লিগে, যা এই প্রথমবার প্রবর্তিত হচ্ছে। তেরোই আগস্ট এই চ্যালেঞ্জ লিগের প্লে অফ ম্যাচ, এরপর ছাব্বিশ অক্টোবর থেকে দুই নভেম্বর গ্রুপ পর্বের ম্যাচ। প্রথমে বলা হয়েছিল বসুন্ধরা কিংসকে প্লে অফে খেলতে হবে, পরবর্তীতে জানা গেল র্যাঙ্কিং ভালো হওয়ায় এবং চ্যালেঞ্জ লিগে খেলতে ক্লাবগুলোর যে লাইসেন্স পেতে হয় সেই লাইসেন্স অনেক ক্লাবই পূরণ করতে পারেনি, তাই লাইসেন্সধারী ক্লাবের সংখ্যা কম হয় বসুন্ধরা কিংসকে গ্রুপ পর্ব উন্নীত করেছে এএফসি, তা তাদের র্যাঙ্কিংয়ের সুবাদেই বর্তমানে এএফসিতে তাদের র্যাঙ্কিং পনেরো। এই গ্রুপ পর্বে Bashundhara kings
পেতে পারে ওমান, সিরিয়া বা ফিলিস্তিনি ক্লাবকে, সাথে যোগ হতে পারে নেপাল, ভুটান, কিরগিজস্তান অথবা আফগানিস্তানের ক্লাব। এই দলগুলো আসবে প্লে অফ খেলে।
Bashundhara kings গত বছর কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফে খেলেছিল, সেখানে তারা একটি ম্যাচে হেরে যাওয়ায় আবার ফিরে আসে এএফসি কাপে। এএফসি কাপে Bashundhara kings
এক টানা ব্যর্থ, তারা পরের রাউন্ডে উঠতে পারেনি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে।
এখন তাদের লক্ষ্য এবার চ্যালেঞ্জ লিগে ভালো করে বাংলাদেশের ক্লাবের সম্মান পুনরুদ্ধার করা, যা ঢাকা আবাহনী করেছিল এএফসি কাপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ইন্টারজোন প্লে অফ সেমিফাইনালে উঠেছিল। সে লক্ষ্যেই তৈরি হচ্ছে Bashundhara kings. তারা গতবারের বিদেশির মধ্যে মাত্র দুজনকে রাখছে, রবিনহো এবং মিগুয়েল ফিগুয়েরোকে। আর স্থানীয় খেলোয়াড়দের মধ্যে তারা সবুজ, জনি, বিপ্লব, ইব্রাহিম, ইয়াসিন আরাফাতকে ছেড়ে দিয়েছে।
দলে টেনেছে শেখ জামালের ফয়সাল আহমেদ ফাহিম, ব্রাদার্সকে লোনে দিয়ে আবার ফেরত নিয়েছে রাব্বি হোসেন রাহুল, ইনসান এবং নয়নকে।
এখন দেশবাসীর প্রত্যাশা বসুন্ধরা কিং যেন এবার চ্যালেঞ্জ লিগে ভালো করতে পারে, যা তাদের কাছে সবার প্রত্যাশা।
কারণ সবাই চায় ক্লাবটি দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও ভালো রেজাল্ট করুক। বাংলাদেশি ক্লাবটি চার দফা ব্যর্থ হয়েছে, একবার করোনায় তারা কোয়ালিফাই করতে পারেনি, বাকি সালগুলোতে তারা দুবার গোল ব্যবধানে হেরেছে, আর শেষবার তারা লাস্ট ম্যাচ জিততে ব্যর্থ হয়েছিল উড়িষ্যার বিপক্ষে, যে কারণে তারা এখনও এফসি কাপের গ্রুপ পর্বে আটকা। এবার সেই এফসি কাপ নেই নেই ভারতীয় ক্লাব, তাই বসুন্ধরা কিংসে যে মানসিক সমস্যায় ফেলেছিল ভারতীয় ক্লাব, এবার সে ভারতীয় ক্লাব না থাকায় এবার বাংলাদেশি ক্লাবটির সুযোগ হয়েছে এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্ব উতরিয়ে পরের রাউন্ডে যাওয়ার।